আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হার্টের ব্যথার যে দোয়া পড়বেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ আমাদের বিভিন্ন রোগ ব্যাধি দেন, কিন্তু এগুলো নিরাময় করারও তার ক্ষমতা রয়েছে। সুপ্রিয় দর্শক, তো চলুন এই দোয়াটি পড়ে আমরা হার্টের ব্যথা থেকে মুক্ত পেতে পারি। হার্ট বা হৃৎপিণ্ড মানুষের শরীরে অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ। এই হৃৎপিণ্ড সম্পর্কে হাদিস পাকে এসেছে যে মানুষ শরীরের একটি গোস্তের টুকরা আছে, যার এই টুকরাটি সুস্থ থাকবে তার পুরো শরীরই সুস্থ থাকবে, আর যার এই গোস্তের টুকরোটি অসুস্থ হয়ে যাবে তার পুরো শরীরই অসুস্থ হয়ে যাবে। আর তা সুস্থ রাখার উপায় হলো আল্লাহর জিকির। মানুষের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গটি হার্ট বা হৃৎপিণ্ড বর্তমান সময়ে অনেক বেশি রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। হার্ট বা হৃৎপিণ্ডের ব্যথা বা যে কোনো রোগের সম্মুখীন হলেই সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। তবে কুরআনুল কারিমে আমলেও হৃৎপিণ্ডের ব্যথা ও ব্যাধি থেকে মুক্ত থাকা যায়। যারা নিয়মিত কোরআন আমল করবে, আল্লাহ তাআলা তাদের হৃৎপিণ্ডের ব্যথা সহ যাবতীয় রোগ ব্যাধিগুলো দূর করে দিবেন। দোয়াটি হলো আল্লাযীনা আমানু ওয়া তাতমাইনুন কুলুবুহুম বিজিকিরিল্লাহি আলা বিজিকিরিল্লাহি তাতমাইনুন কুলুবুন। সূরা রাদ আয়াত নাম্বার তেরো। আমলে যে ব্যক্তি সূরা রাদে উল্লেখিত আয়াত নিয়মিত একচল্লিশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার হার্ট ও হৃৎপিণ্ডের ব্যথা ও রোগ ব্যাধি দূর করে দেবেন। আয়াতের নির্দেশনা অনুযায়ী বেশি বেশি জিকির করাও জরুরি। সুতরাং আল্লাহর স্মরণ ও কোরআনের আমলই মানুষকে হার্ট বা হৃৎপিণ্ডের যাবতীয় রোগ ব্যাধি ও ব্যথা থেকে মুক্ত রাখতে পারে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হার্ট বা হৃৎপিণ্ডের যত্ন নেওয়ার পাশাপাশি নিয়মিত কোরআন আমল করার তৌফিক দান করুক। বুকের সব ধরনের ব্যথা থেকে হেফাজত করুন। আমিন।